এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। ভাই ভাই একটু আওয়াজটা দেন না। শ্রদ্ধেয় সুযোগ্য এই অত্র এলাকার কৃতি সন্তান, আপামন নির্বাচিত নির্ধারিত আজকের যোগ্যতমার সভার সভাপতি, উপস্থিত আকাশের তারা সদৃশ্য ওলামাবৃন্দ, সামনে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই সকল, সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাবারেক ওয়া তাআলা যিনি আমাদেরকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমাদেরকে হাজির করেছেন, এর জন্য সেই মুনিবের দরবারে আমরা একবার প্রশংসা করব, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে দুরূদ শরীফ সরকারে কায়নাত নবী কুলশির রমণী ইমামুল হারামাইন নবী শরফাই নবী মক্কি নবী মাদানী ইমামুল আম্বিয়া ইমামুল কিবরিয়া নবী তোশিফ নবী বাসিত নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত, সূরা আনফাল থেকে আমি একটি আয়াত পরিবেশন করেছি, আর সূরা নাহাল থেকে আমি একটি আয়াতের টুকরো আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আর একটি হাদিস। আজকের বিষয়টি আপনাদের ইনশাআল্লাহ বলবো। বিষয়টি হচ্ছে আপনাদের আল্লাহর উপরে ভরসা এবং তাওয়াক্কুল, এর সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের সামনে যে আমি আলোচনা করব, আপনারা বাড়ি থেকে আপনারা এসে এখানে বসেন, ইনশাআল্লাহ আমি বলতে ভালো লাগবে, আমাকে বলতে ভালো লাগবে, আপনি শুনে আমল করবেন, জান্নাত পাবেন। অতএব আপনারা আসুন, আজকের বিষয়টি আপনাদের সামনে ধরলাম, আল্লাহর উপরে ভরসা। এখন ধরেন আমি একটি কাজ করছি, কাজ করতে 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 আল্লাহর উপরে যদি আমার দীর্ঘ বিশ্বাস না থাকে, তাহলে কাজটি করে আপনার তৃপ্তি পাবেন পাবেন না। আর যখন আল্লাহর উপরে ভরসা রাখবো, তখন আপনার কি হবে, কাজ করে আপনার তৃপ্তি পাবেন, সাফল্য হবেন, কামিয়াব হবেন। তবে আল্লাহর উপরে ভরসা আপনাকে রাখতে হবে। তাই আল্লাহ তাবারেক ওয়া তাআলা সেই কোরআনুল কারীমে বলছেন যে ভরসা, কেমন ভরসা?
তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলছেন সূরাত আনফালের দুই নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন যে তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে। আমার আল্লাহ বলছেন নিশ্চয় আমি মুমিন তো তারাই যারা স্মরণ করবে, আল্লাহকে ইয়াদ করবে, আল্লাহর উপরে ভরসা রাখবে, তাদের হৃদয় কাঁপবে। কেবল কাঁপবে, কেবল কাঁপবে, কেবল কাঁপবে যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ইয়াদ করবে, আল্লাহকে স্মরণ করবে, তখন তাদের হৃদয়টা কেঁপে উঠবে, হৃদয়টা কেঁপে উঠবে। কেমন উঠবে, কেমন কাঁপবে, ভূমিকম্পর মতন থরথর করে কাঁপবে। এক ব্যক্তি আপনার যখন ঠান্ডা শীতের যখন আসে, এখন ঠান্ডা শীতে আপনি যখন ঠান্ডা পানিতে গোসল করলেন, তখন আপনার শরীরটা কেঁপে ওঠে, কোনো অসুখ হয়ে যায় কেঁপে উঠে। তেমন ভাবে আমার আল্লাহ বলছেন মুমিন যারা হবে, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবে, ভরসা রাখবে, তাদের হৃদয় কেঁপে উঠবে। কেমন কেঁপে উঠবে? একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝে আসবে। উদাহরণটা কি? আপনার এখানে দুইটি আমি জানাটার রাখলাম, দুইটি মেশিন এই জায়গাতে রাখলাম। আপনি খুব বুদ্ধিজীবী, আমিও জ্ঞানীজীবী। আমি এখানে রেখে কি করলাম, এখানে রাখলাম, আপনার দশ পাঁচজন আমরা দেখে আছি, তাকিয়ে আছি ফল ফল করে। এবার আমরা কি করলাম, একটা মেশিনে আমরা কি হ্যান্ডেলটা লাগালাম। মেশিনটি যখন আপনার হ্যান্ডেলটা যখন পাক দিচ্ছে, মেশিন চালু হচ্ছে না, মেশিন স্টার্ট নিচ্ছে না। তাহলে এই মেশিনের ভিতরে তার ভিতরের পাশগুলি খারাপ আছে, তার ভিতরের পাশগুলো খারাপ আছে, এরই জন্যে চালু হচ্ছে না, এরই জন্যে তার আপনার কাঁপছে না। আর যখন একটা মেশিনে আপনার হ্যান্ডেলটা ভেড়ালাম, এটা উদাহরণ আমি কোরআন বলছিলাম, এটা যুক্তি দিচ্ছি, আপনার যে একটা আরেকটি মেশিন আপনার চালু করলাম, চালু হয়ে গেল, এই মেশিনটা আপনার স্থির ভাবে থাকতে পারে না। আপনিও বুদ্ধিজীবী, আমিও বুদ্ধিজীবী, আমরা দুইজনে এখান থেকে তাকাচ্ছি আর বলছি কোনটি মেশিন চলছে, তাহলে কোনটি মেশিন আপনার চলে না। আপনার একটি মেশিন চলছে মানে তার দ্বারাই কাজ হচ্ছে। কেমন কাজ হচ্ছে? আপনার সাউন্ড হবে, ব্যাগ চলবে, আপনার বাল্ব জ্বলবে, আপনার জমিতে পানি দেওয়া হবে, সব তার কাছ থেকে কাজ নেওয়া যাবে। ওই মেশিনটির জায়গাটাও থরথর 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 করে কাঁপবে। আমার আল্লাহ এটাই এটাই বলছে বন্ধুরে, আমার আল্লাহ এটাই বলছে, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, তাদের হৃদয় কেঁপে উঠবে। আমার আল্লাহ বলছেন জাযাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়বে। কেমনে কেমন বাড়বে? আপনার ব্যাটারিতে যেমন চার্জ হচ্ছে, তাদের ইমানের চার্জ হবে, মানে বাড়ছে, মানে এর আগে বলতে হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এদের ঈমান বাড়ছে মানে এরাই আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের জীবন জিন্দেগি কাটাচ্ছে। আমার আল্লাহ এটাই বলছেন, যারা মুমিন হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা মুত্তাকিন হবে, তাদের হৃদয় কেঁপে উঠবে। আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আল্লাহর উপরে তারা ভরসা করে জিন্দেগি জীবন কাটাবে।
কেমন জিন্দেগিটা কেমন কাটবে? তোমাদের ভরসা থাকবে কার উপরে? আপনি আমার উপরে ভরসা নয়, সব মাবুদের উপরে ভরসা। কোন কাজ করছে তার আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। কেমন? আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলছেন, ও আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রে শোনো, ও আবু বকর শোনো, তুমি টেনশন করিও না, তুমি টেনশন করিও না, চিন্তায় চিন্তিত হইও না। কেন হইও না? আল্লাহ আমাদের সাথে রয়েছে। আমাদের সাথে কে রয়েছেন? আল্লাহ রয়েছেন। যখন আমার আল্লাহ আমাদের সাথে রবে, আমার টেনশন করে না। আমার নবীজি বলছেন কাকে? আবু বকর সিদ্দিককে, তুমি টেনশন করিও না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটাবে। আপনার ধরে নেন আল্লাহর নবী আবু বকরকে বলছেন, ততএব আপনাকে আমাকে আল্লাহর উপরে নিজের জিন্দেগিটাকে কাটাতে হবে, অতিবাহিত করতে হবে। তারপরে এবার উভয় দল যখন মুখামুখি হলো, যখন দুই দল যখন মুখামুখি হলো, এবার চিৎকার করে বলছে, ও মশা, আমরা কয়েদ হয়ে গেলাম, আমরা বন্দী হয়ে গেলাম, ও মশা আমরা বন্দী হয়ে গেছি। তখন মশা উত্তরে বলছে, এটা কখনো নয়, এটা কখনো নয়। কেন বলছেন, কেন বলছেন? তার এতটাই বিশ্বাস, তার এতটাই আল্লাহর উপরে বিশ্বাস আছে। কেন বলছেন আমরা কখনো নয়, কখনো নয়? সঙ্গে আমার আল্লাহ আমাদের সঙ্গে আছে, আমাদের প্রতিপালক আমাদের সঙ্গে আছে। এবার মশা এটাই বলতে শুরু করলো। এবার আল্লাহ উপর থেকে ওহী দিচ্ছেন, আল্লাহ ওহী দিচ্ছে, এরে মশা একটা লাঠি নিয়ে নাও, লাঠিতে তুমি সাগরে মারো। আপনার যখন সাগরে মেরেছে, আপনার একটা পাহাড়ের আকার হয়ে গিয়েছে। আপনার বাম দিকে আপনার দুশ্মন, এদিকে আপনার শত্রু, পিছনে শত্রু, ডান দিকে শত্রু, পিছনে সাগর, আপনার কোনো পথ নাই। এবার আল্লাহ, এবার মশা বলছে, এবং আল্লাহ আমাদের সঙ্গে আছে, আমরা চিন্তা করি না, আল্লাহর উপরে আমার ভরসা আছে, তাওয়াক্কুল করে আমি জীবন যাপন করেছি। অতএব এই দ্বারাই, এই কোরআনের দ্বারাই বুঝাতে চেয়েছে যে আল্লাহ আমাদের সঙ্গে যদি থাকে আমরা কোনো টেনশন করতে হবে না। আল্লাহ কেমন করে থাকবে? আল্লাহ তখনই তোমার সঙ্গে থাকবে যখন আল্লাহর উপরে ভরসা করে জীবন কাটাবে। এবার ফেরাউনের স্ত্রী আসিয়া, এবার আসিয়া সূরা তাহরিমে এই আয়াতটি এসেছে। আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহকে বলছেন, হে আল্লাহ, একটা জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করিয়া, আল্লাহ তুমি জান্নাতে ঘর নির্মাণ করবে। আল্লাহ তোমার কর্মগুলিকে আমরা যেন মানতে পারি, আল্লাহ তোমার যত আইন আছে সমস্ত আইনকে মানতে পারি। আবার বলছে আল্লাহ ওই অত্যাচারী থেকে আমাকে তুমি বাঁচাবে। তাহলে আসিয়াটা কার স্ত্রী? ফেরাউনের। আপনাদের ঘটনা শোনা আছে, যাচ্ছি না আমি ওদিকে। তাহলে ফেরাউন, ফেরাউনের স্ত্রী তার আসিয়া, আসিয়া বলছেন আল্লাহর উপরে ভরসা রেখেছে। ওরে মানুষের, আমরা মুসলমান হয়ে, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আল্লাহর কোরআনের উপরে আমরা বিশ্বাস আসে না, আসে না, আসে না। আমার আল্লাহ এটাই বলছেন যে তোমরা আমার প্রতি ভরসা রাখ আর কাজ চালিয়ে যা, আমি সাকসেসফুল করে দেব। আমার নাম আল্লাহ। আল্লাহর উপরে ভরসা। পরস্পর আয়াতগুলি আপনাদের এবার নিয়ে আসি। সূরা আল্লাহ নাহলে বলছেন, কি বলছেন? আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আল্লাহর প্রতি তারা ভরসা রাখবে, আল্লাহর উপরেই ভরসা করে জীবন কাটাবে। ওদের বন্ধুরে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে।